Collection one of the best একটা আইডির কালেকশন হতে যাচ্ছে, কারণ আজকের আইডিতে সবচেয়ে রেয়ার আইটেম পার্পেল শেড, তার সাথে প্রায় 27,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। অল ইভো গান ম্যাক্স, 17টা ইভো গান ম্যাক্স, তার সাথে 600+ ভোল্ট কালেকশন, হিউজ পরিমাণে ড্রেস গান কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ কষ্ট করে রেগুলার আপনাদের জন্য ভিডিও মেক করা। তো চলে যাচ্ছে প্রোফাইলে, 75 লেভেল, 80% গোল্ডেন প্রোফাইল দেখতে পাচ্ছেন, 22,000 লাইক, তার সাথে মান্থলি রয়েছে প্রায় এক বছর প্লাসের মান্থলি রয়েছে 440 দিনের দেখতে পাচ্ছেন, আর উইকলি রয়েছে 50 দিনের, মোটমাট 27,000 ডায়মন্ডের মতো। তো ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন, পার্পেল শেডের যে হেডটা, পার্পেল শেডের হেডটা, এটা ফুল বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, পার্পেল শেডের হেডের ফুল বান্ডিল রয়েছে, তার সাথে ইউজ কালেকশন ব্রাদার। তো হেডের কালেকশন 352টার মতো রয়েছে, আর ফেসের স্কিন রয়েছে প্রায় 255টার মতো, আর সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন প্রায় 89টার মতো। আর ভোল্ট টপ টপ যত ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, navy shade, golden shade, purple shade, তো ইউজ কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সবচেয়ে রেয়ার আইটেমের ভিতরে একটা, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে টপ ইনকুবেটর দেখতে পাচ্ছেন প্রায় 17টা ইভো গান ম্যাক্স, তার সাথে আরও ইউজ পরিমাণে ইভো গানের কালেকশনটা দেখতে পাচ্ছেন, লোকেশ গেমের ইনকুবেটর বান্ডিল, তারপর নেভি শেড, তার সাথে পেয়ে যাচ্ছে গোল্ডেন শেডের, তার সাথে পেয়ে যাচ্ছি আমরা এঞ্জেলিক প্যান্টের বান্ডেল, হিপ হপ দেখতে পাচ্ছেন যেটা ব্যাক করেছে, ব্ল্যাক টি শার্ট, তার সাথে আর্জেন্টিনার জার্সিটা রয়েছে, ইভো বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো বান্ডেল ফুল ম্যাক্স করা সবগুলো রয়েছে, কোবরা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে র্যাম্পেজ বান্ডেল, নারুটো বান্ডেলের ফুল যেটা নতুন এসেছে আপনারা সবাই জানেন, তার সাথে বুইয়া লাইট পাসের বান্ডেলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, নতুন যেই লাইট পাসটা এসেছে, তার সাথে আর যে সকল ইনকুবেটর বান্ডেল রয়েছে প্রায় 600 593টার মতো ভোল্ট কালেকশন রয়েছে, পুমা বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আরও কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে। আর ভাই এত পরিমাণে কালেকশন বলার বাইরে। তার সাথে আরও একটা ইনকুবেটরের টপ বান্ডেল রয়েছে, টপ টপ যত ইনকুবেটরের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আর্টিক ব্লু বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর কি জেরক্স বান্ডেলটা রয়েছে কিনা সেটা দেখায়। পার্পল শেড কিন্তু আপনারা সবাই জানেন একটা রেয়ার আইটেম দেখতে পাচ্ছেন, ইউজ পরিমাণে বান্ডেল রয়েছে, বাট এটার gun collection one of the best একটা গান কালেকশন, কারণ এটা সেরা একটা আইডি কালেকশন দেখতে পাচ্ছেন। কী কী বান্ডেলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো যে মিস্ট্রি শপের বান্ডেল, এটা ইনকুবেটরের বান্ডেল, আর এটা তো পার্পল শেড যেটা খুবই রেয়ার আইটেম আপনারা সবাই জানেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য রেগুলার ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন এটা ইনকুবেটরের বান্ডেল, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে আরও একটা বান্ডেল রয়েছে ইনকুবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন।
ভানিওরিয়র বান্ডিল রয়েছে রেড এবং ব্লুটা, তার সাথে সামুরাই বান্ডিল রয়েছে, জেলারের বান্ডিলটাও রয়েছে। আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ফুল বান্ডিলে পার্পেল, ইয়েলো, রেড তিনটা ক্রিমিনাল বান্ডিল রয়েছে, সেগুলো দেখাবো আমি সব কিছু A to Z আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কী কী বান্ডিলগুলো রয়েছে, জার্সি, টি শার্ট যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ইউজ কালেকশন ব্রাদার। অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রয়েছে, মোটামুটি এই বান্ডেলগুলো রাইট now available রয়েছে। আর প্যান্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, হিপ হপের প্যান্ট তো ইউজ পরিমাণে প্রায় 466টার মতো প্যান্ট কালেকশন রয়েছে। তো বুঝতে পারতেছেন কালেকশনের দিক থেকে সেরা, one of the best idea একটা। তা জুতার কালেকশন 397টার মতো রয়েছে, অলমোস্ট 400টা। আর ফুল বান্ডিলে প্রায় 15টার মতো রয়েছে। দেখতে পাচ্ছেন রেড, ইয়েলো, পার্পল দেখতে পাচ্ছেন। আর এগুলো ফুল বান্ডিল এগুলো রয়েছে। তো আর এখানে তেমন কিছু নাই, এই কয়েকটা বান্ডিল ওপেন করতে পারবেন। ইমোট রয়েছে প্রায় 145টার মতো ইমোট পেয়ে যাচ্ছি আমরা আজকের আইডি কালেকশনে, 145টার মতো ইমোট রয়েছে। আর অ্যানিমেশন রয়েছে প্রায় কয়টা, অ্যানিমেশন রয়েছে প্রায় 15টার মতো অ্যানিমেশন রয়েছে দেখতে পাচ্ছেন। তো অনেকগুলো অ্যানিমেশন ডাউনলোড নেই। তো এখন চলে যাচ্ছি স্কিল এগুলো। তো এগুলো হলো ব্যাকপ্যাক, দেখতে পাচ্ছেন ব্যাকপ্যাক, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো জাস্ট একবার স্ক্রোল করে দেখাচ্ছি। ভেহিকেলে দেখতে পাচ্ছেন বাইক, এগুলো টুকটাক যে সকল ভেহিকেলের কালেকশনগুলো। তো আদার্সে চলে যাচ্ছে, আদার্সে স্টোন, এগুলো টুকটাক যেগুলো রয়েছে সেগুলো। তো এগুলো ফুল বান্ডেল এখন ওপেন করা হয়নি, কারণ অনেকগুলো বান্ডেল দুইবার। তো ইভো কালেকশনও চলে যাচ্ছে, Evo M4A1 level 7 all Evo gun max, প্রায় 610টার মতো স্কিন রয়েছে। তো huge collection all Evo gun max, Evo M4A1 level 7, তার সাথে M4A1 মোটামুটি লেজেন্ডারি গান স্কিন অনেকগুলো 11টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7, তার সাথে দুইটার ইনকিউবেটর স্কিন রয়েছে, মোটামুটি 17টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। M14-এর মোটামুটি 9টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো স্কার লেভেল 7, তার সাথে স্কারের 13টা স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। Huge collection Groza level 7 all Evo gun max, তো বুঝতে পারতেছেন huge collection Evo FAMAS level 7, তার সাথে ফামাসের 12টা স্কিন রয়েছে ব্রাদার। আর কি কি রয়েছে, ইভো XM8 level 7, XM8-এর 6টার মতো স্কিন রয়েছে। ইভো AN94 level 7 দেখতে পাচ্ছেন, তার সাথে মোটামুটি 13টার মতো N90 স্কিনে রয়েছে, 3টা প্লাজমা স্কিন রয়েছে। AUG দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি 10টার মতো স্কিন রয়েছে। ইভো প্যারাফল লেভেল 7, এটা ইনক্লুড লেজেন্ডারি স্কিন দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হলো যে এগুলো মোটামুটি 5টার মতো স্কিন রয়েছে। আর এটাতে G36 by বাণিজ্য স্কিনটা সেরা একটা স্কিন ব্রাদার। তার সাথে আর কী কী স্কিন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি।
তার সাথে এসকেএস এর মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে, ড্রাগন অফ এসডিভির মোটামুটি ছয়টার মতো, তার সাথে উডপেকার, ইভো উডপেকার লেভেল 7 দেখতে পাচ্ছেন 10টার মতো স্কিন রয়েছে। তো M249-এর মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে, M16 লেজেন্ডের গান স্কিন রয়েছে প্রায় চারটার মতো, বাট সেরা একটা স্কিন, আমার সবচেয়ে ফেভারিট একটা স্কিন দেখতে পাচ্ছেন ইভো UMP level 7, তার সাথে ইউএমপির 15টার মতো স্কিন রয়েছে, ইভো MP5 level 7, তার সাথে MP5-এর আরও 14টার মতো স্কিন পেয়ে যাচ্ছি, VSS এর সাতটা স্কিন রয়েছে, কোবরা MP40 level 7, এটা লেভেল 8। তো বুঝতে পারতেছেন হিউজ পরিমাণে গান কালেকশন, ড্রেস কালেকশন, তার সাথে পার্পেল শেডের লেজেন্ড সেরা একটা রেয়ার আইটেম। P90 10টার মতো লেজেন্ডারি, 10টার মতো স্কিন রয়েছে, আর CG15-এ কিছুই নেই। ইভো থমসন লেভেল 7, আরও তিন চারটা লেজেন্ডারি, পাঁচটার মতো, ছয়টা হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। ভেক্টর লেজেন্ডারি গান স্কিন তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন, আর এখানে কোনো কালেকশন নাই। ইভো M10 level 7, এটাও রয়েছে, ডগের যে স্কিনটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি নয়টা স্কিনের মতো। ইভো টু শটার লেভেল 7, টু শটার আরও পাঁচটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, আর এটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর ফিসেরও ইভো ফিস যেটা লেভেল 5 সেটাও দেখাবো দেখতে পাচ্ছেন। AWM skin, কার 98-এর স্কিন দেখতে পাচ্ছেন। তো এইখানে যেগুলো রয়েছে একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো ব্রাদার। কাটানা স্কিন প্রায় 19টার মতো রয়েছে, থ্রনের স্কিন মোটামুটি দেখতে পাচ্ছেন 14টার মতো স্কিন রয়েছে, জুতার স্কিন রয়েছে, ফিসের স্কিন প্রায় সাতটা, ইভো ফিস লেভেল 7 দেখতে পাচ্ছেন। ওয়ালের স্কিন প্রায় 47টার মতো ওয়ালের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, প্রায় 47টার মতো ওয়ালের স্কিন। তো হিউজ কালেকশন ব্রাদার, অবশ্যই অবশ্যই ফুল ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলের সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সেরা সেরা আইডি কালেকশন দেখতে হলে আমার চ্যানেলের পাশে থাকতে হবে। তো নিজের যত্ন নেবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই 27,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন, বুঝতে পারতেছেন, সেরা একটা আইডি কালেকশন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।